নমস্কার ডাক্তার গুমটা, আমি ভয়েস অফ অনির্বাণ থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে এ তো না চাইতেই জল। আপনারা তো কোনোদিনও বেতন বৃদ্ধির দাবি করেননি, কিন্তু মুখ্যমন্ত্রী তো আপনাদের চিকিৎসকদের বেতন একেবারে 10,000 থেকে 25,000 বাড়িয়ে দিলেন। আপনাদের ক্রীড়া ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে মানোন্নয়নের জন্য টাকা বরাদ্দ করে দিলেন। আপনাদের প্রাইভেট প্র্যাকটিসের জন্য উনি যেটা 20 কিলোমিটার ছিল তাকে 30 কিলোমিটার করলেন। এমনকি মেদিনীপুর মেডিকেল কলেজে যাদেরকে জুনিয়র ডাক্তারদেরকে সাসপেন্ড করা হয়েছিল তাদের সাসপেনশনও তুলে নিলেন। কি বলবেন?
দেখুন, অনেকগুলো প্রশ্ন করলেন, তো এক এক করে উত্তর আমাকে দিতে হবে।
নিশ্চয়ই।
আমি প্রথমেই যেটা বলি যে যেভাবেই হোক না কেন, উনি যেটা বলেছেন আর মিডিয়াতে যেটা আসছে মানে বক্তব্য হিসাবে, এই দুটোর মধ্যে না একটু তফাৎ আছে।
হুম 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 আচ্ছা।
মিডিয়াতে, বেশিরভাগ মিডিয়াতে তারা ভুল বুঝে হোক বা মানে আমি মেন স্ট্রিম মিডিয়ার কথাই বলছি, তারা ভুল বুঝে হোক ঠিক বুঝে হোক, বেশিরভাগ জায়গাতেই এভাবেই এসেছে খবরটা যে সরকারি চিকিৎসকদের মাইনে বাড়িয়ে দিলেন।
হুম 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 একদম
আমরা সরকারি চিকিৎসক বলতে আমরা তাদেরকেই বুঝি যারা সরকারিভাবে নিয়োজিত, নিযুক্ত বা সরকার যাদেরকে নিয়োগ করেছে নিয়োগ পদ্ধতির মাধ্যমে। আমি বলতে চাইছি মেডিকেল এডুকেশন সার্ভিসে যারা আছেন শিক্ষক চিকিৎসক, যারা ওয়েস্ট bengal হেলথ সার্ভিসে আছেন, যারা মেডিকেল অফিসার বা ওই হচ্ছে স্পেশালিস্ট ডাক্তার, অথবা পাবলিক হেলথ কাম অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যারা আছে, যারা প্রশাসক, এদের কারো কিন্তু কোথাও বেতন বৃদ্ধি হয়নি,
একদম। হুম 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 আচ্ছা।
এক্সেপ্ট বিএমওএইচ স্তরে তাদের একটা ইনক্রিমেন্ট, 15 দিনের মাইনে একটা ইনক্রিমেন্ট, এটাই ঘোষণা হয়েছে।
হুম
ফলে যাদের বেতন বৃদ্ধি নিয়ে প্রচার হচ্ছে কার্যত সেটা হচ্ছে স্টাইপেন্ড।
আচ্ছা,
আপনি বেতন আর স্টাইপেন্ডকে গুলিয়ে দিলে চলবে না।
তার মানে কি যারা ইন্টার্ন তাদেরই শুধু স্টাইপেন্ডটা বাড়লো?
নাম্বার ওয়ান। আমি বলছি, আমাকে শেষ করতে দিন।
হুম হুম হুম
যে এটা হচ্ছে স্টাইপেন্ড। স্টাইপেন্ড কারা পায়? ইন্টার্ন হাউস স্টাফরা পায়।
হুম হুম
স্টাইপেন্ড কারা পায়? পিজিটি মানে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, মানে যারা প্রশিক্ষণ নিচ্ছেন, শিক্ষার্থী ট্রেনি, পিজিটি, তারা ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার আছে, পিজিটি ট্রেনি, ওই যারা এমডিএমএস করছে বা কোনো ডিপ্লোমা কোর্স পড়ছে এমবিবিএস এর পর, তারা স্টাইপেন্ড পায়।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর হচ্ছে পাস করার পর সিনিয়র রেসিডেন্ট হিসেবে যারা নিযুক্ত হয়, যাদেরকে আমরা বলি বন্ডেড Bonded senior resident.
আচ্ছা।
Bonded senior resident মানে তারা MD MS pass করার পর 3 বছর তারা বাধ্যতামূলকভাবে সরকারকে বন্ড সার্ভিস দেবে। তারা যদি সেই কাজটা না করে তাহলে প্রতি বছর কাজের জন্য 10 লাখ টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, দিয়ে তাদেরকে এই বন্ড সার্ভিস ছেড়ে বেরোতে হবে।
হুম। আচ্ছা।
তার মানে তারা বন্ডেড লেবারের মতো, তারা হচ্ছে বন্ডেড চিকিৎসক, তাদেরকে আমরা বলি senior resident, bonded senior resident.
আচ্ছা। হুম।
তারা যেটা পায় তারা মাইনে নয়, স্টাইপেন্ড। তাহলে সরকার বাড়ালো কাদের?
আচ্ছা
সরকারি কর্মচারী, সরকারি ডাক্তারদের নয়।
আচ্ছা।
সরকার বাড়ালো হচ্ছে যারা trainee, intern, house staff, PGTs এবং senior resident, all are trainee.
আচ্ছা। হুম hmm hmm হুম হুম
তাদের বেতন হয় না, কতটা হয় যে তাদের হচ্ছে ওই স্টাইপেন্ড।
হুম
এবং এই স্টাইপেন্ডের ক্ষেত্রে সরকারের একটা নিয়ম ছিল, যখনই সিনিয়র ডাক্তার মানে আমাদের মতো যারা মানে সরকারি নিয়মে পিএসসি বা রিক্রুটমেন্ট প্রসিডিওরের মধ্যে দিয়ে আমরা যারা নিযুক্ত হয়েছি, তাদের যখনই মাইনে বাড়বে তখনই তাদের মাইনে বাড়ার কথা, মানে ওই স্টাইপেন্ড বাড়ার কথা, ঠিক আছে, মানে এই পিজিটিদের।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে মণি ছেত্রীর কমিশনের সুপারিশ অনুযায়ী 2018 সাল পর্যন্ত যতদিন আমাদের বেতন বেড়েছে ততদিন তাদের কিন্তু আমাদের সমানুপাতিক হারে তাদেরও বেতন বেড়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
2018 সাল থেকে তাদের এক নয় পয়সাও বাড়েনি। তাদের এই স্টাইপেন্ড বৃদ্ধিটা তাদের ডিউ ছিল গত 6 বছর ধরে, ফলে এটা নতুন নয়, প্রতি বছর বাড়লে এটাই হয়তো দাঁড়াতো।
আচ্ছা। হুম। আচ্ছা।
ফলে প্রতি 6 বছরের এই স্টাইপেন্ড বৃদ্ধির টাকাটা সরকার কিন্তু হজম করেছে। আমরা টার্মিনোলজি ব্যবহার করলাম, হজম করেছে, এবং এককালীন ঘোষণা করে নাম কিনতে চেয়েছে।
আচ্ছা। হুম।
এবং একই সঙ্গে এটাও বলতে চাই, এই অভয়া মঞ্চের আন্দোলন, অভয়া ন্যায় বিচারের আন্দোলনের মধ্যে জুনিয়র ডাক্তারদের ওই স্টাইপেন্ড বৃদ্ধি, সিনিয়র রেসিডেন্ট বা জুনিয়র ডাক্তার, আমরা যাদেরকে বলি জুনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্ট, তাদের স্টাইপেন্ড বৃদ্ধিটা এইটার মধ্যে ছিল না, যদিও সেটা তাদের যৌক্তিক বিষয়।
আচ্ছা। হুম হুম হুম
তারা ডেফিনেটলি 2018 সাল থেকে তাদেরটা ডিউ হয়ে রয়েছে, তাদের পাওনা ছিল, কিন্তু ডিমান্ড তারা অভয়া মঞ্চের আন্দোলনের মধ্যে করেনি।
হুম হুম হুম।
এবং পাশাপাশি আরেকটা জিনিস আমি বলতে চাই, ক্লিয়ার যদি এটা বলতে পারেন, অনেকেই এটা মানে ভুল ব্যাখ্যা করছেন, যে আমাদের 40%, আমি বলি আমাদের 40%, 40% সরকারি চিকিৎসকদের পোস্ট ভ্যাকেন্ট, ফাঁকা আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। না না, আমি ওই জন্যই আপনার কাছে জিজ্ঞাসা করলাম। হুম হুম।
বেশ কিছুদিন ধরে এইটা আমরা বলছি যে নিয়োগ হচ্ছে না, যে কোনো কারণেই হোক, সেটা স্পেশালিস্ট ডাক্তার নিয়োগ হচ্ছে না, মেডিকেল অফিসার নিয়োগ হচ্ছে না, পাবলিক হেলথ কাম অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে নিয়োগ হচ্ছে না, এবং মেডিকেল এডুকেশন সার্ভিসে মানে যারা শিক্ষকতা করবেন, আমরা যাদেরকে শিক্ষক চিকিৎসক বলি, তাদের নিয়োগ হচ্ছে না।
আচ্ছা। হুম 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 হুম।
সর্বস্তরে চিকিৎসকদের 40% ফাঁকা আছে। একজন চিকিৎসক যদি ধরে নিই তার সার্ভিসে ঢুকলে 1 লাখ টাকা মাইনে পায়, তাহলে তার নিয়োগ যদি আমি না করি তাহলে ওই 1 লাখ টাকা দিয়ে ওই 10 জন জুনিয়র ডাক্তারের স্টাইপেন্ড আমি দিতে পারব।
আচ্ছা। হুম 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 হুম
তাহলে যদি আমার 4,000, 4 থেকে 5,000 সিনিয়র ডাক্তার মানে ওই সরকারি চিকিৎসকদের পোস্ট ফাঁকা থাকে, তাদেরকে মাইনে না দিতে হলে
হুম।
হুম
তাদেরকে মাইনে না দিতে হলে যে টাকাটা বেঁচে যাচ্ছে, অথচ সরকারের বাজেট বরাদ্দ থাকে, এগুলো যেহেতু সাংসান পোস্ট, সেই টাকা দিয়ে আমি 50,000 জুনিয়র ডাক্তারের মাইনে, এই স্টাইপেন্ড আমি বাড়াতে পারি।
হুম হুম
ফলে সরকার যেটা ডিমান্ড করছে না যে মুক্ত হস্তে দান বা দিল, এটা ওদের অধিকার ছিল, এটা ওদের পাওনা ছিল।
আচ্ছা। হুম
Junior doctor, junior resident, senior resident, তাদের 2018 সাল থেকে তারা এই স্টাইপেন্ড বৃদ্ধি তারা পায়নি, এটা পায় ওদের পাওনাই ছিল মণিছেত্রী কমিশন অনুযায়ী, সেটাই দিয়েছে, এটা কোনো দানছত্র নয়।
হুম
এক। আর দুই হচ্ছে সরকারি নিয়োগ না করে, পার্মানেন্ট স্থায়ী নিয়োগ না করে যে বাজেট বরাদ্দ থাকে, সেই বাজেট বরাদ্দ সম্ভবত আমার ধারণা সেই বাজেট বরাদ্দের একটা অংশকে নিয়ে আপনি এই জুনিয়র ডাক্তারদের মানে স্টাইপেন্ড বাড়ানোর চেষ্টা করলেন।
আচ্ছা। হুম
ফলে এটার মধ্যে বিরাট কিছু বীরত্ব নেই, এটুকু আমি বলতে পারি। এটা আপনার প্রথম প্রশ্নের উত্তর।
হুম মানে এটা তো সব থেকে বড় কথা, আপনি জিনিসটা ক্লিয়ার করলেন ডাক্তার গুমটা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কারণেই যে আমাদের প্রত্যেকের কাছে, এমনকি আমরা যখন ওনার বক্তব্যটাও শুনেছিলাম ওই এতে ইন্ডোরে, তখনও কিন্তু আমরা সবাই ভেবেছিলাম, বা আমার দর্শকগুলো নিশ্চয়ই ভাবেন যে সমস্ত চিকিৎসকদের মাইনে বেড়ে গেল, মানে এটা।
ওকে, এক্স্যাক্টলি। আজকে সকাল থেকে আমাদেরকে অনেকেই ফোন করেছেন পরিচিত, ডাক্তারবাবু আপনাদের তো মাইনে বেড়ে গেল। আমি বললাম যে কি বলছেন, আমাদের এক নয় পয়সা মাইনে বাড়েনি।
হুম হুম
আমাদের মাইনে তখনই বাড়ে যখন ডিএ হয়, যখন সরকার ডিএ দেয় তখন আমাদের মাইনে বাড়ে।
হুম হুম হুম
এইটা ভুল প্রচার হয়েছে, ভুল বোঝা হয়েছে, ভুল বোঝানো হচ্ছে, মিডিয়াও ভুল বুঝতে শুরু করেছে বা ভুলভাবে না বুঝে ভুল প্রচার করেছে মেন স্ট্রিম মিডিয়া, এটা আমরা বলতে বাধ্য হলাম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
না, এটা তো আপনি ক্লিয়ার করলেন, খুব ভালো হলো এটা আমার জন্য এবং আমার দর্শক কুলের সবার জন্য এটা পরিষ্কার হলো।
ঠিক ঠিক।
আরেকটা বিষয় ডাক্তারবাবু আপনাকে একটু জিজ্ঞাসা করব।
অন্য বিষয়গুলো, প্রশ্নগুলো আবার করুন, আমি আবার সেগুলো ছোট ছোট উত্তর দিচ্ছি। এইটা বড় ছিল বলে আমি আগে করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অন্য বিষয় বলতে ওই যে বললাম যে আপনাদের তো একটার পর একটা উনি যা বললেন যে কালচারাল ডেভেলপমেন্ট, খেলাধুলোর একটা ডেভেলপমেন্ট, ফ্রেশার্সের জন্য এত টাকা, কোয়ার্টার বা হোস্টেলগুলো রিপেয়ারিং এর জন্য 2 কোটি টাকা বরাদ্দ হলো, মানে একেবারে কল্পতরু।
না, আপনি একটা জিনিস ভাবুন যে কত কোটি টাকা বরাদ্দ হলো, ওই মানে আমি প্রশ্ন করতে চাই আর কি পাল্টা।
হুম হুম
এক হচ্ছে যে এই যে খেলার মাঠ, কালচারাল, সাংস্কৃতিক, এটা না ন্যাশনাল মেডিকেল কমিশন আছে, আমাদের যে নিয়ন্ত্রক সংস্থা চিকিৎসকদের, তারা এথিক্স দেখে, তারা পড়াশুনো দেখে, এবং তাদেরই এই যে নতুন কারিকুলাম চলছে কম্পিটেন্সি বেসড মানে মেডিকেল এডুকেশন CBME, সেই কারিকুলামের অঙ্গ হিসাবে প্রত্যেকটা জায়গায় সাংস্কৃতিক তাদের মনন যাতে উন্নত হয় চিকিৎসকদের, তার জন্য খেলাধুলোর ব্যবস্থা, তাদের কালচারাল পার্ট, এসবের জন্য তাদের রেকমেন্ডেশন আছে, করতেই হবে।
হুম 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 আচ্ছা।
আপনি না করলে, এই উন্নয়নটা যদি না করেন, তাহলে মেডিকেল কলেজগুলোর আপনি কালচারাল উন্নয়ন, আপনি খেলাধুলার উন্নয়ন, খেলাধুলার ব্যবস্থা, মানে যারা স্টুডেন্ট হিসেবে ঢুকছে মেডিকেল কলেজগুলোতে, তাদের যদি আপনি ব্যবস্থা না করেন, তাহলে মেডিকেল কলেজগুলোর রেকগনিশনই তারা দেবে না।
হুম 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 আচ্ছা।
ফলে এটাকে না, এটা হচ্ছে দিতে বাধ্য সরকার, এটা বাধ্য।
হ্যাঁ, এটা তো বাধ্যতামূলক বিষয়।
ন্যাশনাল মেডিকেল কমিশনের সুপারিশ অনুযায়ী ছেলেদেরকে খেলার মাঠ, ছেলেদেরকে খেলার ব্যবস্থা, ছেলেদেরকে ইনডোর গেমস, ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে মানে পড়ুয়া ছেলে মেয়েদের যারা মডার্ন মেডিসিনে পড়াশোনা করছে তাদের হচ্ছে ইনডোর এবং আউটডোর গেমসের ব্যবস্থা করা, কালচারাল সাংস্কৃতিক উন্নয়নের জন্য তাদের ব্যবস্থা করা, এটা হচ্ছে রেকমেন্ডেশন।
হুম হুম
ফলে নতুন কিছু করলেন না।
হুম হুম
এবং এখানেও বিভ্রান্তি রয়ে গেল যে এই টাকার অ্যামাউন্টটা কত।
হুম
এই টাকা হচ্ছে যে প্রতিটি মেডিকেল কলেজ 2 কোটি নাকি 2 কোটিকেই ভাগ করে দেওয়া হবে, এইটা একটা প্রশ্ন।
হুম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই টাকাটা খরচ করার অধিকারী কারা? এটা আমাদের প্রশাসনিকভাবে খরচ করা হবে না স্টুডেন্টস ইউনিয়ন বা ছাত্র সংসদ যেগুলো আছে সেগুলো তারা খরচ করবে?
ছাত্র সংসদ তো এখন নির্বাচিত নেই।
এবং ছাত্র সংসদ হচ্ছে নেই, কোনো নির্বাচিত সংস্থা নেই, গায়ের জোরে দখল করে আছে শাসক দলের ওই হচ্ছে ওই মানে তথাকথিত ভয়ের সংস্কৃতির সঙ্গে জড়িত ছাত্র নেতারা, যাদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ, তাদের হাতে যদি এই টাকাটা তুলে দেওয়া হয় তাহলে আরেকটা দুর্নীতির রাস্তা খুলে যাবে।
হুম হুম। অভিক বিরূপাক্ষদের। হুম।